আব্দুল্লাহপুর। বিশাল বড় গরু ছাগলের হাট। এই এই যে আলবির আলবির ভাই,
আছে আমরা দেখ
আলবির ভাই বলদ।
আমার বারো ঘন্টা।
ওকে, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম। ভালো হয়েছে। এ ভাই কত নিল? এ ভাই কত নিল? গরু যে জিগামু কত নিল জিগা পারতাছি না।
টাকা দিয়ে দিছে,
লাইভে ঢুকলাম,
টাকা দিয়ে দিছে।
ভালো হয়েছে।
লাইভে আছো?
ওখানে ঢুকছে একজন, ঢুকছে আবার ইউটিউবে ঢুকছে তো, ইউটিউবে তো দিচ্ছি আমি নাই কম। কাকা কোন জায়গার গরু আপনার? কোন জায়গার গরু? বাঘাপুরের। ও কোন সময় আনছেন? আনছেন কোন সময়? আনবেন না? সকাল আনছেন?
এখানে অনেক গরু বিক্রি হচ্ছে এবং ক্রয় হচ্ছে। আজকের এই সর্বশেষ আপডেট।
তো নাই।
গরু কোন জায়গার?
বাঁকাপুরের।
বাঘাপুরের। ও, কত দাম চাইতেছেন?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। এমনি উঠছে কত?
নব্বই।
নব্বই কয়ে গেছে। নব্বই বলে গেছে সর্বশেষ, সে বিক্রি করে নাই। এখানে গরুর প্রচুর জমজমাট ভাবে চলছে বিক্রি। এই প্রচুর জমজমাট ভাবে চলছে বিক্রি। মামা ধরো কিন্তু, ধরো, আবার ভূতা মুতা দিলে ঝামেলা আছে। এখানে মানুষের
এই যে মেডিকেল লেখা, এই এই হলুদ পাল্লা নিচে যা।
মানুষের শ্রোতা যা শেষ হচ্ছে না, যে পর্যন্ত চোখ যায় শুধু কানায় কানায় মানুষ ভর্তি।
ওই বেটা রিজন, ওই বেটা আমার দিকে তাকা, দুই লাখ দিছে কে?
একটা বক্তব্য পঞ্চাশ হাজার কম দিছে, আব্বু আড়াই লাখ টাকা দিছে।
আড়াই লাখ দিছে, পঞ্চাশ হাজার কম দিব। এতদিন টাকা ওরা তো খাটছে,
এই সমাজে ওর মতন মাইছে দিলে এক মতো দুই লাখ টাকা পাইছে, অনেক অনেক কিছু।
টাকা লয়ে বয়ে রয়েছে। ওর মতো মানুষ হ্যাঁ কথা না কে বললে আমি যাই, গরু কিনতে হইব না।
ফার্স্টে কইছিল সন্ধ্যাবেলা দিব মনে পাঠায় দিব, পরে কয় ভাই পরে কয় দুই লাখ বাইক করছে।
আর তোমার টাকা তোমার দিয়ে দিব না।
টাকা এতদিন ওর কাছে খাটছে, ওনা আবার
কয়জন লাইবে? সাতজন।
আগে পঞ্চাশ জন ঢুকছে।
লাইক কমেন্ট করে পড়ছে, কমেন্ট তো নাই, লাইক তো নাই।
ইউটিউবে ঢুকছে তো, ইউটিউবে তো আর রিচ নাই, ফেসবুকে ঢুকলে তখন
কইছে মনে মনে আমার শালা দিতে আছে গা, পরে সময় রাত্রি হোক টাকাটা দেওয়া দিলে ভালো হয়। পরে কাছে সন্ধ্যাবেলা পাঠা দেবো কি করবো, পরে কাছে সন্ধ্যাবেলা মানবো না,
এখানে শুধু কানায় কানায় ভর্তি মানুষ, মানুষ শুধু আসছেই। বহুত ক্রেতা, বহুত ক্রেতা, গরুর দাম চড়া দামে যাচ্ছে। অনেক ক্রেতা, অনেক ক্রেতা।
আমরা আছি আবদুল্লাপুর রসুলপুর হাটে। আবদুল্লাপুর রসুলপুর হাটে ক্রেতা জনস্রোতার মতো আসছে, কিন্তু গরু নাই, গরুর সংকট। এবার চড়া দামে যাবে গরু হাট। যেই পর্যন্ত চোখ যাচ্ছে শুধু কানায় কানায় মানুষ আর মানুষ, আর একটার পর একটা গরু বিক্রি হচ্ছে। এই আসলি করে নিয়ে চলে গেল। এই গরু একটার পর একটা বিক্রি হয়ে যাচ্ছে। কাকা গরু কই থেকে নিয়ে আইছেন? চরেতে। কোন সময় আইছেন?
নাইমা কারণ ভাই, ভাই একটু একটু সাইড দেন।
গরু এটা চাওয়া দাম কত কাকা? এটা চাইতাছেন কত?
চাইতেছে আশি।
এমনি দাম বইলা যায় নাই কাস্টমার?
হ্যাঁ বলতেছে
কত বলছে লাস্ট? ষাট পঁয়ষট্টি।
ছোট গরু হলে কি হবে, কিন্তু অনেক তেজ। এই মাত্র সুটাম দেহের একটি গরু বিক্রি হয়ে গেল। সবার কমন কমেন্ট কামনা কামনা করছিলাম, সবার কমেন্ট কামনা করছি। এই সামনে যে গরুটা, এটা কত হলে ভালো হয় একটু জানান সবাই কমেন্ট করে। এখনো গরু আসতেছে, এখনো অনেক গরু আসতেছে। যেমন যেমন ক্রেতা আসতেছে তেমন গরু আসতেছে। এক লাখ সত্তর হাজার টাকা একটি চমৎকার সুটাম দেহের গরু বিক্রি হয়ে গেল এক লাখ সত্তর হাজার টাকা। এটা কত কত বিক্রি হইলো? কত হাজার বিক্রি করলো? বিক্রি হয় নাই? চাইতেছেন কানি? কিনা রাখছে? কত কিনছে?
আল্লাহ জানে, গরু রাখতে দেয় না।
এরা এরা বিক্রি কত হইলে করবেন?
এটা
মানে এমনি দাম চাইছেন কত আপনারা?
দু লক্ষ দশ।
দুই লক্ষ দশ। দুই লাখ দশ হাজার টাকা হাঁকাইছে গরুটার দাম, দুই লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। ক্রেতার ক্রেতা ক্রেতা আর ক্রেতা। তাহলে আজকের জন্য আমাদের লাইভটি এ পর্যন্তই। আমরা রসুলপুর হাট থেকে, আব্দুল্লাহপুর রসুলপুর হাট থেকে এতক্ষণ লাইভটা করলাম। তাহলে দেখলেনই আজকে এই জায়গার অবস্থাটা। তাহলে আজকের জন্য এই শেষ, আবার অন্য কোনো হাটে দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে। এই গরু একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল।